র্যালি আয়োজন করা হয়েছে। সেই রাজপথ কাঁপানো নেতা কুসুমাটি ইউনিয়ন স্বেচ্ছাসেবক
পিছিয়ে আসুন ভাই। এই দেখো, আবার সামনে বসে।
অনুষ্ঠান একটু দেরি হচ্ছে।
আপনার
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রতি সম্মান জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কুসুমাটি ইউনিয়নের
এখানে কেন উপস্থিত হয়েছি? সারা বাংলাদেশের মধ্যে এমন একটি দল, স্বেচ্ছাসেবক দল, যে দলে কোনো চাঁদাবাজি, লুটপাট এবং কোনো রকম কোনো বদনাম নেই। তদ্রূপ এই স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আজকে সবাই প্রতিজ্ঞাবদ্ধ হব, আমরা সুশৃঙ্খলভাবে সবাই সুন্দরভাবে চলাফেরা করব এবং আগামীতে যেন আমাদের এই স্বেচ্ছাসেবক দলের নামে কোনো রকম কোনো দুর্নাম, চাঁদাবাজি, বদনাম না আসে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। আপনাদের কাছে আমি বিশেষভাবে অনুরোধ করি, আপনারা এই জিনিসগুলি খেয়াল রাখবেন।
আমাদের যে চলমান আন্দোলন আছে, এদেশে মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, শিক্ষার অধিকার যে আন্দোলন আছে, সেই আন্দোলন যতক্ষণ পর্যন্ত আমরা সঠিকভাবে আমরা সফল না করতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের স্বেচ্ছাসেবক দলের প্রতিটা নেতা, প্রতিটা কর্মী রাজপথে অতীতেও ছিল, এখনও থাকবে। আগামী দিনে যতক্ষণ পর্যন্ত আমাদের গণতন্ত্র উদ্ধার না হবে, পুনরুদ্ধার না হবে, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে লড়াই সংগ্রাম চালিয়ে যাব।
করেছি, আমরা অন্যায়ের প্রতিবাদ করেছি। আমরা এমন একটি বাংলাদেশ চাই, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, স্বৈরাচার মুক্ত, গণতান্ত্রিক একটি বাংলাদেশ চাই। আমি বিশ্বাস করি আগামী রাষ্ট্রনায়ক, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান এ বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী হিসেবে, প্রধানমন্ত্রী হয়ে ফিরে আসবে আমাদের মাঝে।